আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাদি হব। একটা বাস্তব ঘটনা বলছি, শোনেন। একজন পিতা তার ছেলেকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। তো বর্তমানে ডাক্তারের কাছে গেলেই আগে মুতের পরীক্ষা, নাহলে রক্তের পরীক্ষা দেয়। তো ডাক্তারের তার ছেলেকে ব্লাড টেস্ট দিয়েছে। তো ব্লাড টেস্ট দিলে তো রক্ত লাগবে। এবার ছেলে তো রক্ত না দিতে মানে দেবে না, দেখো সম্ভবই না। সেই সময় তার বাপ তারে বলছে কি জানেন, যে তুমি যদি রক্ত দিতে ভয় পাও তাহলে হাদি হবা কেমনে? তারপর বলার পরে ছেলেটি ডাক্তারের কাছে তার হাত বাড়ি দিয়ে ব্লাড দিয়ে দিয়েছে। চিন্তা করেন, হাদি মানুষের কোন জায়গাতে আছে? এরম হাদি মানে যুগও একটা জন্মায় কি সন্দেহ। তো আমরা হাদিকে হারাইছি, রত্ন হারাইছি, কি হারাইছি সেটা জাতি বোঝে। তো যে হাদি যে শহীদ হয়েছে, সে মানে বেঁচে থাকতে যেরকম ভালো ছিল বা জনপ্রিয় ছিল, তার চাইতে মানে মারা যাওয়ার পরে মানুষের কাছে এত তো জনপ্রিয় হয়েছে, মানে দুই জেনারেশন তাকে মনে রাখবে, তার কথা স্মরণ রাখবে যে বাংলাদেশে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের একজন ছিল। ইনকিলাব, ইনকিলাব।